একুশের মঞ্চ থেকে দলের শুদ্ধিকরণের বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল নেত্রীর স্লোগান, বিত্তবান চাই না, বিবেকবান চাই। অভিযোগ পেলেই উপযুক্ত ব্যবস্থা, দুর্নীতি নিয়ে জনপ্রতিনিধিদের কড়া বার্তা মমতার।
আমি বিবেকবান চাই, বিত্তবান চাই না। সামাজিক বন্ধু হব। তৃণমূল কংগ্রেস মানুষের সামাজিক বন্ধু হবে।
চব্বিশের মহাসংগ্রামে নজর কাড়া সাফল্য, উপনির্বাচনে চারে চার, ভরপুর আত্মবিশ্বাসে ভর করে একুশের মঞ্চে নেমেছিল তৃণমূল কংগ্রেস। রবিবার শহীদ সমাবেশ থেকে আগামী সুর বেঁধে দিলেন শাসক দলের নেত্রী ও বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আগামী দিন বিজেপির যাবার পালা আর আমাদের আসার পালা, এটা মাথায় রাখবেন। এটা তার ইঙ্গিত, এটা ইঙ্গিত বহন করে। এখন থেকে তৈরি হন।
এদিন একুশের মঞ্চ থেকে দলের শুদ্ধিকরণেরও বার্তা দিলেন তিনি। মমতার সাফ কথা, বিত্তবান চাই না, বিবেকবান চাই।
আমরা যত জিতব তত আমাদের নরম হতে হবে। আমরা যত জিতব তত আমাদের দায়িত্ব বাড়বে। আমরা যত জিতব তত মানুষের কর্মী হতে পারবো। তৃণমূল কর্মী মানে তৃণমূল কংগ্রেস শুধু রাজনৈতিক দলের কর্মী নয়, তৃণমূল কংগ্রেস একটা সেবার কাজকর্মের প্ল্যাটফর্ম। মনে রাখবেন, এখানে আমি বিত্তবান চাই না, আমি বিবেকবান চাই।
শাহজাহান, জেসিবি, জামাল থেকে জয়ন্ত, জেলায় জেলায় নেতাদের দাপট নিয়ে সাম্প্রতিক অতীতে বারে বারে অস্বস্তিতে পড়েছে দল। দলীয় শৃঙ্খলা নিয়ে ঘরে বাইরে প্রশ্নের মুখেও পড়তে হয়েছে। এমন অবস্থায় শহীদ সমাবেশ থেকে দলের লোভ সংবরণের বার্তা দিলেন তৃণমূল নেত্রী।
আমি চাই আপনারা গরিব থাকুন, মানে যা আছে ঘরে সেটা খেয়ে বেঁচে থাকুন। আমার লোভ করবার দরকার নই। আমরা লোভী হতে চাই না, আমরা মানুষের বন্ধু হতে চাই। যতদিন আপনারা এই কাজটা করে যেতে পারবেন ততদিন মনে রাখবেন আপনাদের কেউ সরাতে পারবে না, আপনাদের কেউ হাঁটাতে পারবে না।
দুর্নীতি নিয়েও তৃণমূলের সব স্তরের নেতাদের হুঁশিয়ারি দিয়ে রাখলেন মমতা। বললেন, অন্যায় করলে তৃণমূলকেও রেহাই নয়।
আমি অল মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত, এমএলএ, এমপিদের সকলকে বলবো, এখন থেকে কোনো অভিযোগ যেন কারো বিরুদ্ধে দল না পায়। যদি কোনো অভিযোগ কারো বিরুদ্ধে পায়, আমরা কিন্তু উপযুক্ত অ্যাকশন নেব, এটা মাথায় রাখবেন।
লোকসভা ভোটের পর থেকেই প্রশাসনে ঝাঁকুনি দেওয়ার কাজ শুরু করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। একুশের মঞ্চ থেকে তৃণমূল নেত্রী বোঝালেন, এবার দলেও ঝাঁকুনি দেওয়ার পালা।
অন্যায় করব না তো আমরা, অন্যায় করব না তো।
অন্যায়কে সাপোর্ট দেবেন না তো, দুর্নীতি থেকে কেউ জড়াবেন না তো, যারা জড়াবে তাদের সঙ্গে সঙ্গে ধরবেন তো, অভিযোগ করবেন তো। একদম মনে রাখবেন, এই শিক্ষা আজ এখান থেকে নিয়ে যান। আমরা মানুষের পাহারাদার, আমরা ভোটের সময় বসন্তের কোকিলের মতো ঘুরি না, আমরা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সেবা করি। এই কাজটা যেন সবাই মিলে করতে পারি।
ব্যুরো রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।